বসার মতন পরিবেশ নেই।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে উপস্থিত হয়েছি নাটোর জেলা স্টেডিয়াম, দেখতে পাচ্ছেন আমি মেন ফলকের সামনে দাঁড়িয়ে আছি। তো আজকে এখানে আমরা মূল উদ্দেশ্যে এসেছি, সেটা হচ্ছে ফুটবল টুর্নামেন্ট খেলা দেখার জন্য। যে আজ ফাইনাল খেলা, আজকে খেলা যে দুটি দল অংশগ্রহণ করবেন উপজেলা ভিত্তিক ফুটবল টুর্নামেন্ট, আজকে যে খেলা দুটি দল অংশগ্রহণ করবেন সেটি হচ্ছে নাটোর উপজেলা বনাম বড়াইগ্রাম উপজেলা। আমি দেখতে পাচ্ছি আর এক চাচার সঙ্গে দেখা হলো, সে ঘেমে অস্থির হয়ে গেছে। আসলে সে ফুটবলকে ভালোবাসে বলে সে ফুটবল খেলা দেখতে এসেছেন। তো আপনি কোথা থেকে এসেছেন?
আমি বড়াইগ্রাম থেকে এসেছি। আমরা দেখা যাচ্ছে ফুটবল প্রেমিক, আমরা ছোটকাল থেকে ফুটবল খেলা দেখি। এই 20 মাইল হাঁটিও আমরা ফুটবল খেলা দেখেছি। আগামী আমরা অনেক আগের ঘটনা এগুলি।
আশা করতে ভাইয়া?
আমার বাসা নাটোর সদর থানা, তেবা ইউনিয়ন, রামনগর গ্রাম।
আপনি খেলা দেখতে এসেছেন?
হ্যাঁ ভাই, খেলা দেখতে আসছি।
আপনি কজন এসেছেন খেলা দেখতে?
হ্যাঁ, অনেক সময় আসছি, কিন্তু ভিতরে ঢুকতে পারছি না ভাই, প্রচন্ড ভিড়, ভিড়ের কারণে ভিতরে ঢোকা যাচ্ছে না।
তো আপনি এখন ভিতরে গিয়ে খেলা দেখবেন না?
হ্যাঁ, অবশ্যই চেষ্টা করছি, ভিতরে গিয়ে যদি সুযোগ পাই তাহলে অবশ্যই দেখবো খেলা।
কোথা থেকে এসেছেন?
আমি আসছি বড়াইগ্রাম থেকে।
বড়াইগ্রাম থেকে খেলা দেখতে এসেছেন? আপনারা কিভাবে আপনাদের টিমের সঙ্গে আসছেন? আমি তো জানি যে আজকে নাটোর সদর উপজেলা বনাম বড়াইগ্রাম উপজেলা। তো আপনি কি আপনাদের দলের কমিটি দলের যে খেলোয়াড় আছে তাদের সঙ্গে আসছেন না একাকিতভাবে খেলা দেখতে এসেছেন?
আমি মূলত হচ্ছে একাকিতভাবে এসেছি। আমাদের বড়াইগ্রাম উপজেলা টিওনো ম্যাম, উনি হচ্ছে সাধারণ দর্শকদের জন্য হচ্ছে বাস ট্রাকের ব্যবস্থা করেছে। যে যেভাবে পারছে আর কি, কেউ হচ্ছে ম্যাডামের ট্রাক বাসে আসছে, আবার কেউ হচ্ছে নিজে একাকিত্ব আসছে, কাটা আসছে, এভাবে সবাই মানে সাপোর্ট করার জন্য।
তো ভাতিজা দেখতে যাচ্ছি, তুমি কি খেলা দেখতে এসছো?
হ্যাঁ।
তোমার বাসা কোন জায়গায়?
রামাগাড়ি।
রামাগাড়ি। তুমি খেলা দেখতে ভিতরে গেছিলে তুমি?
হ্যাঁ।
ভিতরে লোকজনের চাপ কেমন?
মেলা অনেক।
তো তুমি বাহিরে কেন?
পানি আনতে আইছি।
পানি নিতে আসছো? সো তো আমি এক ছোট ভাতিজার সঙ্গে কথা বললাম, সে ভিতরে গিয়েছিল। দর্শক শ্রোতা, ভিতরে এত জনগণের সমুদ্র ঢেউয়ের কারণে সে ভিতরে থাকতে পারে নাই, পানি নেওয়ার জন্য পিপাসা পেয়েছে। আপনি কোথা থেকে এসেছেন?
আমি লালপুর বিলমারিয়া।
লালপুর বিলমারিয়া।
জি।
তো আপনি এখানে এসে কেমন মনে হচ্ছে আপনাকে?
এখানে ঢোকার মতন পরিস্থিতি নাই ভাই, এমন মানুষের ভিড়, গেটে যাওয়ার মতন পরিস্থিতি নাই। আমি ঘুরে চলে আসলাম। আর ভিতরে যাওয়া হচ্ছে খুব গরমে থাকতে পারলাম না বাবা।
যেতে তো পারলাম না।
আমি জেলা প্রশাসককে অনেক ধন্যবাদ জানাই যে তিনি যে এত সুন্দর খেলার উদ্যোগ নিয়ে খেলাটি পরিচালনা করলেন। তো আজকের খেলার ফলাফল 1-0 গোলে বড়াইগ্রাম হেরে গেছে, নাটোর 1 বড়াইগ্রাম 0। তো খেলা শেষে দেখতে পাচ্ছেন জনগণের যে জনস্রোত, স্টেডিয়ামের আমি যে মেন ফলক সেখানে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক। আসলে যারা ফুটবলকে ভালো, এরা যদি ফুটবলকে ভালোই না বাসতো তাহলে এত গরম উপেক্ষা করে তারা আজকের এই খেলার ফুটবল নাটোর স্টেডিয়াম মাঠে খেলা দেখতে আসতো না। অনেক গরম উপেক্ষা করে বয়স্ক, বৃদ্ধা, যুবক সবাই দেখতে পাচ্ছেন সুন্দর আনন্দ উদ্দীপনার মধ্যে দিয়ে খেলা শেষ করে মাত্র খেলা শেষ হলো। তারা খেলা শেষ করে সুন্দর পরিবেশে বাসা নিজ গন্তব্যস্থলে পৌঁছার জন্য বের হয়েছেন। তো আমি বড়াইগ্রাম থানাকে ধন্যবাদ জানাই, নাটোর থানাকে ধন্যবাদ জানাই যে আপনারা এক গোলে জিতেছেন, এবং বড়াইগ্রাম উপজেলাকে সান্ত্বনামূলক বলতে চাই, হার জিত চিরদিন থাকবে, তবু এগিয়ে যেতে হবে। আপনি দেখতে পাচ্ছেন জনগণের যে সমুদ্র, জনগণের যে ঢেউ, আসলে এটা বলার মতো কোনো ভাষা নেই। যারা এখানে এসেছেন শুধু তারাই দেখবেন আজকের এই খেলাটি যে সুন্দর খেলা পরিচালনা হলো। আমি জেলা প্রশাসককে ধন্যবাদ জানাই এবং সে উপস্থিত থেকেই খেলাটি সুন্দর পরিবেশে যেভাবে পরিচালনা করলেন। আমি এক চাচার সঙ্গে কথা বলতে চাই, সে ফুটবল খেলা দেখতে এসেছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি কোথা থেকে এসেছেন চাচা?
আমি নাটোর চক বদ্রীনাথ থেকে।
নাটোর চক বৈদ্যনাথ। তো আপনি পুরোটা খেলা দেখছেন?
হ্যাঁ, আমি খেলা তো দেখলাম, দেখে ভালোই লাগলো।
খেলা দেখে ভালো লাগলো। আপনি ফুটবলকে আসলে খুব ভালোবাসেন?
ভালো অসুবিধা তো আসলাম, এসে দেখলাম।
তো আজকে যে নাটোর কাপ নিল, জিতলো, এতে আপনার অনুভূতিটা কেমন?
আমার খুব খুশি হলাম।
কিভাবে খুশি হলেন?
ওইভাবে খুশি হলাম।
ও, কোথা থেকে এসেছেন?
আমি বড়াইগ্রাম 2 নং ইউনিয়ন শ্রীরামপুর থেকে এসেছি।
ও, ফুটবল খেলা দেখতে এসেছেন?
ফুটবল খেলা দেখতে এসেছি। ফুটবল খুব জনপ্রিয় খেলা, এই খেলাটা সবাই ভালোবাসি। এই খেলা দেখার জন্য শ্রীরামপুর থেকে, বড়াইগ্রাম থেকে বাস, ট্রাক, বিভিন্ন যানবাহন, মাইকো, লসিমন, করিমন, এমনকি ভুটভুটি, বউ অটো, সব হাজার হাজার মানুষ এসেছেন। এসে যেটা দেখলাম, গোটা স্টেডিয়াম, নাটোর জেলার স্টেডিয়াম এত জাঁকজমকভাবে মানুষ এর আগে কখনো আমার জীবনে যে বয়স হয়েছে আমি দেখি নাই। তবে আজকে দেখে গেলাম যে ফুটবল শুনি যে একটি জনপ্রিয় খেলা, আসলে একটি জনপ্রিয় খেলা। এই খেলাটা যারা আয়োজন করেছেন তাদের প্রতি আমরা জনগণের পক্ষ থেকে সবাই আনন্দিত। এরকম খেলা যেন বারবার প্রত্যেকটা জেলা উপজেলাতে হয়।
আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ 10টা মিনিট যেভাবে লোক বের হচ্ছে, তাহলে দেখেন কতগুলো লোক, কত হাজার লোক এখানে উপস্থিত হয়েছিল ফুটবল খেলা দেখার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বিনীত আহ্বান জানাবো, আগামীতে যদি কখনো আমাদের জেলা প্রশাসক মহোদয় এবং এই ধরনের খেলা পরিচালনার উদ্যোগ নেন, তাহলে আমরা অবশ্যই খেলা দেখার জন্য স্টেডিয়ামে আসবো।